এই ছাড়ো না, লাগছে তো। এইভাবে কি কেউ বউকে ধরে? আমি না তোমার বউ?
বউকেই তো এভাবে ধরতে হয়, বউকে ছাড়া কি কেউ বান্ধবীকে এভাবে ধরে?
এটা তোমার মুখে একদম মানায় না। বিয়ের আগেও তুমি এইভাবে আমাকে কত যে ধরেছো তা কি সব ভুলে গেছো? আমার কিন্তু সব কিছু মনে আছে।
কিন্তু বিয়ের আগে তো তোমাকে নিয়ে সারা রাত এক বেডে থাকিনি। যদিও মাঝে মধ্যে একটু দুষ্টামি করতাম, সেটাও তো বন্ধু মনে করে করতাম।
চুপ করো, ফাজিল কোথাকার। বান্ধবী মনে করে বুঝি ঠোঁটে ঠোঁট রেখে কথা বলা যায়? ছাড়ো বলছি, একটু পরেই বেলা উঠবে।
না, এখন ছাড়বো না, আগে আমাকে আর একটু সময় দাও।
তোমাকে আর একটু সময় দেওয়া মানে তো প্রায় 1 ঘন্টা, ততক্ষণে বেলা উঠে যাবে। এটা কি বুঝতে পারছো? রাতের বেলাতে যা আদর দিয়েছো তাতেই আমি খুশি।
কিন্তু আমি তো খুশি না, আর একটু দাও না সুযোগ।
আজ কিন্তু মা অসুস্থ, সব কাজ আমার একাই করতে হবে। তুমি ছাড়ো, আমি গোসল করে কাজ শুরু করব।
আমি তোমার কাজ করে দিব, এখন একটু সময় দাও প্লিজ।
তুমি আমার কাজ করে দিলে অফিসে কখন যাবে শুনি?
অফিসে না হয় একটু দেরিতে যাব। ও অফিস তো আমার নিজের অফিস, বাড়িতেও আমি মালিক, অফিসেও আমি মালিক, তাই যেখানে যেমন খুশি সময় দিতে পারি।
ঠিক আছে, এখন আর নয়, রাতে তুমি আবার আদর করবে, আমি আপত্তি করব না।
এখন যদি আমাকে আদর করতে না দাও তাহলে আমি আম্মুকে ডেকে বলবো যে তোমার বৌমা আমাকে একটুও আদর করে না, এই দেখে যাও কেমন করছে।
তোমার তো একদম লজ্জা শরম নেই, বউকে আদর করবে তাও মাকে বলে।
কি করব বলো, বউ যদি না শোনে তাহলে তো ডাকতেই হবে। তুমি তো এখন আর আমার বান্ধবী নও, বৈধ বউ।
প্লিজ সোনা, আমি এখন গোসল করব।
তাহলে আমিও তোমার সাথে গোসল করব, বলো তুমি রাজি?
তোমার সাথে গোসল করতে গেলেই তো আমার আবার ঠান্ডা লাগবে, শাওয়ারের নিচেও তুমি ছাড় দাও না।
ঠান্ডা লাগবে কেন? আমি তো তোমাকে গরম করে দিব, তাড়াতাড়ি চলো।
তার মানে তুমি আমাকে কোনো ছাড় দিবেই না? এমন করলে কি হবে? আমি কি হারিয়ে যাচ্ছি না পালিয়ে যাচ্ছি?
আমি তোমার কোনো কথাই শুনবো না।
না শুনলে কি আর করব, চলো। তবে অতিরিক্ত কিছু করবে না কিন্তু।
আচ্ছা হয়েছে, নিয়মের বাইরে কিছুই করব না। এবার হলো তো?
এ কথা বলে দুজনই ওয়াশরুমে গিয়ে ঝর্ণা ছেড়ে দিয়ে একে অপরকে ধরে আদর করতে লাগলো। কিছুক্ষণ পরে ভিজে শরীরে নীলাকে কোলে করে নিয়ে নয়ন চলে এসেছে রুমে। নীলা লজ্জায় চোখ বন্ধ করে থাকলে নয়ন বলে,
এইভাবে চোখ বন্ধ রাখলে তুমি এনজয় করবে কি করে? চোখটা এবার খোলো।
সবই তো তোমার ইচ্ছে মতো হচ্ছে, শুধু চোখ দুটো না হয় আমার ইচ্ছেতে বন্ধ থাক।
ঠিক আছে, তাই হোক, যা তুমি চাইছো। যাও, আমি তোমাকে ছেড়ে দিলাম।
ইসরে, এইভাবে রুমে এনে এখন ছেড়ে দিলেই কি আমি শুনবো? তুমি যে পর্যন্ত চলে এসেছো সেখান থেকে আমি এখন ফিরে যেতে পারবো না। এখন আমি চোখ খুললাম।
এই তো আমার আদরের বউ, I love you. আজ তোমাকে দারুণ দেখাচ্ছে।
আজ তোমাকেও কিন্তু দারুণ দেখাচ্ছে।
আসলে 2 বছর প্রেম করার পরে সবেমাত্র মাসখানিক হলো আমাদের বিয়ে, তাই একটু উল্টোপাল্টা হবে, একসময় সব কিছু ঠিক হয়ে যাবে।
কিছু ঠিক হওয়ার দরকার নেই তো, বরং সারা জীবন যেন এমন উল্টোপাল্টা সব কাজ হয়, আমিও এটাই চাই।
ইস রে, তাহলে এতক্ষণ এত বাধা কেন দিলে সোনার চাঁদ?
ও তুমি বুঝবে না। আসলে লোহাকে যতই পেটানো হোক না কেন তা কিন্তু সহজে হাতিয়ার হবে না। সেই লোহাকে যদি একবার হাঁপড়ে ফেলে লাল টকটকে করানো হয় আর তারপর তাকে পিটিয়ে যা বানাতে চাইবে তাই হয়ে যাবে। আমি তখন লাল টকটকে হয়ে গেছি, তুমি কি সেটা বুঝতে পারছো না?
ওরে আমার চান্দু, এতক্ষণ পরে আমি বুঝতে পারলাম যে তোমাকে কিভাবে আদর করলে তুমি আমার কাছে ধরা দিবে।
শুধু আমি কেন, পৃথিবীর সকল নারীর বেলাতে ওই একই ঘটনা ঘটবে। যেমন সকল লোহার ক্ষেত্রে হাপড়ের আগুন দরকার।
এই না হলে আমার বান্ধবী বউ। এখন বুঝতে পারছি আমি ঠিক কাজ করেছি।
তুমি ঠিক কাজ করেছো। আমি কি ভুল কিছু করেছি? আমিও তো সঠিক সময়ে সঠিক কাজ করেছি, যদিও 2 বছর আগে হলে আরো ভালো হতো।
দুঃখ করো না, আমি তোমার 2 বছরের ঘাটতি পূরণ করে দিব। তুমি শুধু আমাকে এভাবে সাপোর্ট দিলেই হবে। আমিও তো বেশ সময় নষ্ট করে ফেলেছি।
এসব কাজে ওভার ডিউটি করলেও যে সময় পার হয়ে গেছে তার আনন্দ ফিরে আর আসবে না। এখন যেটা হচ্ছে সেটা এখনকার রোম্যান্স, পরেও যেটা হবে সেটা ওই সময়ের রোম্যান্স থাকবে। অনেক হয়েছে, এবার ছাড়ো। ভিজা শরীর শুকিয়ে ঘামতে শুরু করেছে।
আমি তো তোমাকে সেই কখন ছেড়ে দিয়েছি, তুমি নিজের অজান্তেই আমাকে যে জড়িয়ে ধরে আছো তোমার সেদিকে খেয়াল নেই। এটাই হলো সত্যিকারের ভালোবাসা।
আমাকে যেভাবে কোলে করে ওয়াশরুম থেকে নিয়ে এসেছিলে সেইভাবেই কোলে করে আবার ওয়াশরুমে নিয়ে চলো। দুজনে মিলে সুন্দর করে গোসল করব।
এই তো আমার পাখির কণ্ঠে সুমধুর গান।
এভাবেই বেশ সুখী জীবনযাপন করে নিজেদের মনের চাহিদা মেটানো যেন ওদের নিত্যদিনের রুটিন হয়ে গেছে। কিন্তু এভাবেই তো আর সবসময় চলা সম্ভব নয়, ওরা তো আর রোবট নয়। একসময় দুজনেই গোসল করে জামা কাপড় পরে নিল। তাড়াতাড়ি করে রান্নাঘরের দিকে যায় নীলা। এদিকে তো নীলার পরপরই নয়ন এসেছে ডাইনিং রুমে। নীলা সকালের খাবার নিয়ে টেবিলে বসতে নয়ন বলল,
এই তুমি এত অল্প সময়ের মধ্যে এত সব রান্না কখন করলে? তুমি কি জাদু জানো?
তুমি কি পাগল নাকি? মাত্র 10 মিনিট আগে আমি রান্নাঘরে গিয়েছি, এর মধ্যে কি এত সব রান্না করা সম্ভব?
তাহলে এই রান্নাটা কে করলো? তবে কি আজ ঐশী রান্না করলো?
আরে কি যে বলো তুমি, ঐশী সবেমাত্র নবম শ্রেণীতে পড়ে, ও কি এসব রান্না করতে পারে? রান্নাটা তো মা করেছে।
কিন্তু মা তো অসুস্থ, কেন আবার রান্না করতে গেছে বুঝলাম না।
এখন তাহলে হুঁশ হচ্ছে তোমার? আমি পই পই করে বলেছিলাম আমাকে ছাড়ো। সব সময় নিজের ইচ্ছে মতো কাজ করলেই হয় না, এটা তোমাকে বুঝতে হবে।
আচ্ছা, এখন থেকে চেষ্টা করব নিয়ম কানুন মেনে চলতে। এখন তুমিও খেতে বসো।
আমি এখন খাবো না, তোমার অফিসের দেরি হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি খেয়ে চলে যাও, আমি মায়ের সাথে বসে খাবো।
তাহলে তুমি আমার ভাতগুলো মাখিয়ে দাও, আমার পাশে এসে বসো।
আবার কিন্তু তুমি বাড়াবাড়ি শুরু করে দিচ্ছ, এবার কিন্তু আমি মাকে ডাকবো। এই অসভ্য লোকটার কবে বুদ্ধি হবে?
কি, আমি অসভ্য? আমি তোমার সাথে অসভ্যতা করেছি? দাঁড়াও, আমি মাকে ডেকে সব কিছু বলছি। মা, ও মা, একটু এদিকে আসো।
এসব কি হচ্ছে? মা সবে মাত্র ওষুধ খেয়ে শুয়ে পড়েছে, আর তুমি যেভাবে ডাক দিচ্ছ তাতে তো মা কি না কি মনে করে ছুটে আসে। যত দিন যাচ্ছে ততই তোমার বেয়াদবি বেড়ে যাচ্ছে। এখন খাওয়া শেষ করে ওঠো।
এমনি খুনসুটি করতে করতে কেটে যায় ওদের জীবন। সপ্তাহখানেক পরে নয়ন অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। হঠাৎ সে নীলাকে এমনভাবে টেনে ধরে নীলা হালকা ব্যথা পায়, কিন্তু নয়ন মুচকি হাসি দিয়ে বলে,
আমার টাইটা একটু পরিয়ে দাও না।
আমি কি আগে কখনো টাই বেঁধেছি যে তোমার টাই আমি আজ পরিয়ে দিব?
কোনোদিন দাওনি বলে আজ দিবে না তাই কি হয়? আজ আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, আসো তো।
আমি কিভাবে বাঁধবো বলো তো? তোমার গায়ে আমি পা দিব? আমার তো পাপ হবে, আমি পারবো না।
আমার জানা মতে তোমার কোনো পাপ হবে না।
ঠিক আছে, আমি ঠিক করে দিচ্ছি।
তাড়াতাড়ি করো, আমার তো দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এভাবেই ঠিক করে দাও। এই তো সব কিছু ঠিক আছে। কি সুন্দর তোমার।
এটা কি হলো? তোমার হাত কিন্তু আমি ভেঙে দিব। আবার যদি তুমি এটা করো না, আমি আর কোনোদিন সহযোগিতা করব না।
আচ্ছা, আমার হাতকে শান্ত থাকতে বলেছি, হাত আর কিছু করবে না।
এ কি, হাত বন্ধ রেখে এবার ঠোঁট কেন? এবার কিন্তু তোমার ঠোঁট কেটে নিব।
তুমি তো বললে হাত বন্ধ করতে, যদি বলো ঠোঁট বন্ধ করতে তাহলে করলাম ঠোঁট বন্ধ। এবার যদি অন্য কিছু এগিয়ে আসে?
তাহলে সেটাও কেটে দিব কিন্তু।
এভাবে আদর করার সবগুলো জিনিস যদি তুমি কাটতে থাকো তাহলে তো একসময় আমি সর্বহারা হয়ে যাব ডার্লিং।
না, তাই বলে সবকিছু কাটবো না। আমি জানি আমার জন্য তোমার কোন জিনিস খুব গুরুত্বপূর্ণ, তুমি ভয় পেও না।
এই তো আমার রোমান্টিক বউ, এটাই তো আমি শুনতে চেয়েছিলাম।
আরে এটা তুমি কি করছো? এখন তো তুমি অফিসে যাবে, আমাকে আবার বেডে আনলে কেন? ওই যে ঐশী আসছে।
সর্বনাশ, ওই ডাইনি এদিকে আসছে কেন?
কি মজা, তাই না? আমি তোমাকে বোকা বানিয়ে দিলাম, <laughs> তাই না?
আমার তো সত্যি সত্যি তুমি বোকা বানিয়ে দিয়েছো। আমার বোঝা উচিত ছিল এই সময় ঐশী স্কুলে থাকে। আমার সামনে দিয়ে তো ঐশী স্কুলে গেছে।
এইভাবে ছাড়া তোমাকে জব্দ করা যাবে না। আমি মায়ের রুমে যাচ্ছি, তুমি এখন যাও।
এই দিন দিন নয়, আরও দিন আছে।
টাইম will সে, যখন যেমন তখন তেমন করতে হবে। বাই।
এই নীলা, শোনো, দাঁড়াও বলছি।
এরপর নীলা নয়নের ব্যাগটা নিয়ে নিচে নেমে আসে। নীলা জানে নয়ন অফিসে যাওয়ার আগে মায়ের সাথে দেখা করতে আসবে, তাই ব্যাগটা নিয়ে মায়ের পাশে দাঁড়িয়ে থাকে নীলা। নয়ন এসে মাকে আর নীলাকে বলে তার ব্যাগটা নিয়ে ধীরে ধীরে গাড়িতে গিয়ে বসে। নয়ন এখন আর দ্রুত গাড়ি চালায় না, একটা অ্যাক্সিডেন্ট করেছিল বলে এখন সে স্লো গাড়ি চালায়। এছাড়া বিয়ের পরে আরও স্লো গাড়ি চালায়। নয়ন অফিসে পৌঁছানোর আগে কয়েকবার ফোন দিয়েছে নীলা, তাই তো অফিসে পৌঁছে সবার কাজ বুঝিয়ে দিয়ে নিজের রুমে এসে নীলাকে ফোন দিলে। রিসিভ করে নীলা বলে,
এতক্ষণে মহারাজের সময় হলো?
10 মিনিট আগেই তো অফিসে পৌঁছে সবার কাজ বুঝিয়ে দিয়ে তারপর তোমাকে কল দিলাম।
অফিস পৌঁছাতে এত সময় লাগে?
আমি তো এখন আর আগের মতো দ্রুত গতিতে গাড়ি চালাই না ডার্লিং।
ও আচ্ছা, খুব ভালো লাগলো তোমার কথা শুনে। আজ কিন্তু বিকেলের দিকে চলে আসবে, আমি তোমাকে নিয়ে একটু শপিংয়ে যাব, আসতে পারবে তো?
আগামীকাল হলে ভালো হতো, আজ তো সন্ধ্যার আগে ফিরতে পারবো না।
ঠিক আছে, তোমার ফিরতে হবে না।
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি খুব রাগ করেছো। তুমি একটু বোঝার চেষ্টা করো। আর যদি খুব জরুরি মনে করো তাহলে ঐশী আর মাকে নিয়ে যেতে পারো। আমি ফেরার পথে তোমাদের নিয়ে যাব।
তোমাকে কিছুই করতে হবে না, আমিও আর বলছি না শপিংয়ে যাওয়ার কথা।
প্লিজ ডার্লিং, তুমি রাগ করো না। এ কি নীলা ফোনটা কেটে দিল? এই হয়েছে আর এক জ্বালা। আমি আর কতদিক সামলাবো বুঝতে পারছি না। বাবা যে কিভাবে সব কিছু করতো বুঝতে পারছি না। এখন মহারানীর মান ভাঙাতে বিকেলেই বাসায় ফিরতে হবে। যাই, সবাইকে মনোযোগ দিয়ে কাজ করতে বলতে হবে। মিটিংটা আগামীকাল করলেই হবে। এই প্রথম আমাকে নিয়ে শপিংয়ে যাবে বলে দাবি করেছে। নীলার দাবি পূরণ করতে হবে। নীলা আমাকে খুব ভালোবাসে। শুধু একা আমাকেই যে ভালোবাসে তা কিন্তু নয়, ঐশী আর মাকেও খুব ভালোবাসে। একটাই সমস্যা হলো ওর রাগটা খুব বেশি। রেগে গেলে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে শুধু কাঁদবে। তারপর দুই একদিন পরে আবার সব কিছু ঠিক হয়ে যায়। আমার তো সকল চাহিদা পূরণ করতে নিজেকে উৎসর্গ করে দিয়েছি। আমি জানি ও নিশ্চিত আজ দুপুরে কিছু খাবে না। আমি যদি এখন ফোন করি তাহলে ওর রাগটা দ্বিগুণ বৃদ্ধি পাবে। থাক, ঠিক সময় মতো বাসায় পৌঁছে গিয়ে একটা সারপ্রাইজ দিতে হবে।
কত বড় সাহস যে আমাকে সরাসরি না বলে দিল। আমি ওর কোন কথাটা শুনি না। বিয়ের পর থেকে প্রায় 2 মাস ঠিক মতো ঘুমাতেও পারি না। যখন চাইছে তখন ওর মনোরঞ্জন করেই যাচ্ছি। দিন দুপুর যখন যা চায় তাই পায়, আর তার প্রতিদান এইভাবেই দিবে। আমি আর ওর ইচ্ছা মতন চলবো না। জানি আমারও একটু কষ্ট হবে, কারণ আমি নিজেও তো পাগলটার চাহিদা মেটাতে গিয়ে অভ্যস্ত হয়ে গেছি। যা হয় হবে, আমি আমার সিদ্ধান্ত বদলাবো না।
এভাবে অভিমান করে কিছু না খেয়ে নিজের রুমে কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে লাল করে ফেলেছে নীলা। শাশুড়ি ডাকলেও সাড়া না দিয়ে ঘুমের ভান করে শুয়ে থাকে। শাশুড়ি মনে করছে নতুন জীবন, এখন তো একটু রাত জাগা পড়বেই, তাই ঘুমাচ্ছে যখন ঘুমা। ঐশী তো রয়েছে স্কুলে। ওদিকে অফিসের কাজ শেষ করে 4টার দিকে বাসায় চলে এসেছে নয়ন। এসে মায়ের কাছ থেকে জানতে পারে নীলা ঘুমাচ্ছে।
কিন্তু নীলা কি করছে তা তো জানেই নয়ন। তাই মায়ের হাতে ব্যাগটা দিয়েই রুমে এসে নীলাকে জড়িয়ে ধরে কয়েকটা কিস দিয়ে বলে,
শুনলাম তুমি কিছু না খেয়ে লম্বা একটা ঘুম দিচ্ছ, এখন ঝটফট চলো তো, ফ্রেশ হয়ে নিবে। এখনই তো আবার শপিংয়ে যেতে হবে।
তোমার সাথে আমার কোনো কথা নেই। তুমি আমাকে এইভাবে ধরলে বিরক্ত লাগে, এরকম আদর আমার দরকার নেই।
আমাকে বাসে ফিরতে বলে এখন আবার বলা হচ্ছে ওসব দরকার নেই।
এখন তো এসেছো অন্য কিছু ভেবে, মন থেকে তো আসতে চাওনি। যদি মন থেকে আসার চিন্তা করতে তাহলে আমাকে সরাসরি না বলতে পারতে না।
আরে আমি তো তোমার সাথে মজা করে অমন কথা বলেছিলাম। তুমি এই প্রথম আমার কাছে নিজ থেকে কিছু চেয়েছো, আর আমি তা পূরণ করব না তা কি হয়? প্লিজ তুমি এবার ওঠো, তাড়াতাড়ি কিছু খেয়ে নাও, আমি ততক্ষণে ফ্রেশ হয়ে নিই।
তোমার কিছুই করা লাগবে না, আমি কোথাও যাব না।
তুমি যাবে না, তোমার ঘাট যাবে।
এ কথা বলে নয়ন নীলাকে পাজা কোলা করে সোজা গাড়িতে বসিয়ে দিয়ে যাত্রা শুরু করে দিল। গাড়িতে বসে নীলা বলে,
কাজটা মোটেও ভালো করলে না তুমি। আমি কি এই পোশাকেই যাব?
যাচ্ছি যখন পোশাক কিনতে তখন যা পরে আছো তাই থাক। আমি এখন তোমার কথা শুনবো না।
এ কথা বলে নীলাকে নিয়ে আগে এক রেস্টুরেন্টে গিয়ে নীলার পছন্দের খাবার খেয়ে শপিং মল থেকে কয়েক ধরনের শাড়ি আর ড্রেস কিনে বাড়িতে ফিরে এসেছে। নীলা নিজে ঐশী ও মায়ের জন্য অনেক কিছু কিনেছে। বাড়িতে ফিরে মায়ের হাতে সবকিছু বুঝিয়ে দিয়ে নীলা তার জিনিসগুলো নিয়ে রুমে চলে যায়। নয়ন একটা শাড়ি নিয়ে নীলাকে সুন্দর করে পরিয়ে দিয়ে বলে,
আজ এই শাড়ি দিয়ে তোমাকে তো হুর মনে হচ্ছে, যদিও জান্নাতি হুর পৃথিবীতে আসবে না। তুমি এদিকে আসো তো।
আসতে পারি একটা শর্তে, আজ আমি তোমাকে আদর দিব। বলো, শর্তে রাজি?
100 বার রাজি, আমি তো এটাই চাই।
তাহলে এবার দেখো আমি কি হাল করি তোমার।
এই তুমি এভাবে আমাকে কোলে নিতে পারবে না, আমি তোমাকে সহযোগিতা করছি।
না, আমি পারবো, তুমি কিছু বলবে না। আর আগামীকাল কিন্তু সারা দিন চলবে, তুমি কোথাও যাবে না।
আগামীকাল অফিস বন্ধ ঘোষণা করে দিয়েছে। এবার খুশি তো?
শুধু কি খুশি? আমি মহা খুশি হয়েছি।
এ কথা বলে নীলা নয়নকে কোলে করে নিয়ে বেডে শুইয়ে দিল। একে একে সব আদর করতে লাগলো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে নীলার পরনের নতুন শাড়িটা খাটের নিচে পড়ে আছে। আর নয়নের অবস্থা নাই বা বললাম, ওটা তোমরা তোমাদের মতো করে বুঝে নাও।